দক্ষিণ দমদম পৌরসভার ১ নম্বর ওয়ার্ড পশ্চিম সুকান্ত পল্লী শিব মন্দিরে মহাশিবরাত্রি অনুষ্ঠিত হয়। এই পুজো উপলক্ষে বাউল গানেরও আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উদ্বোধক হিসেবে মন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসু, প্রধান অতিথি হিসেবে ছিলেন সাংসদ অধ্যাপক সৌগত রায় এবং বিশেষ সহযোগিতায় ছিলেন প্রাক্তন পৌর পরিষদ শ্রী প্রবীর এবং পুরো অনুষ্ঠানটি পরিচালনা করেছেন পশ্চিম সুকান্ত পল্লী শিব মন্দির কমিটির সদস্যবৃন্দ।
আমাদের মন্দিরটা 16 থেকে 17 বছর বয়স হয়ে গেল। আমাদের শুধু শিব মন্দির পুজো আচরা নিয়েই থাকে না, সোশ্যাল ওয়ার্ক, যেমন আমরা 1 তারিখে বাচ্চাদের টোটাল 200টা বাচ্চাকে খাতা পেন দিয়েছি। তারপরে এলাকাবাসীর যদি কারো কোনো সমস্যা হয়, করোনার সময় আমরা গিয়ে পাশে দাঁড়িয়েছি এবং যত সোশ্যাল ওয়ার্ক করা যায়, মানুষের পাশে দেখা যায়, আমাদের শিব মন্দির থাকে। শিবরাত্রির উপলক্ষে আমাদের একটা বাউল অনুষ্ঠান হচ্ছে, কালকে আমাদের ভোগ আছে। এবং মানুষের যদি কোনো সমস্যা হয়, শিব মন্দির সবসময় সাথে থাকে। মন্দিরের লোক আপনারা দেখতে পাবেন, দেখাবো। এই সুকান্তপল্লী এলাকার মধ্যে এই আমাদের একটাই শিব মন্দির। এই শিব মন্দিরে প্রচুর মানুষ এই শিবরাত্রিরে এসে পুজো দেয়। আপনারা দেখতে পাবেন যত রাত বাড়বে আমাদের লোকের এখানে জল ঢালার সংখ্যাটা তত বেশি হবে। আমি আপনাকে বলবো দেখাতে, দেখুন কত মহিলারা এসছে। আপনি এবং কালকে আমাদের ভোগ আছে, ভোগ হয়ে তারপরে আবার আমাদের নীল পুজো আছে। আমরা এরকম শিব মন্দির কমিটি এরকমভাবেই সবসময় মানুষের পাশে থাকতে চায়, এটাই আমাদের অঙ্গীকার। আমরা যেরকম পুজো নিয়েও থাকি, আমাদের মানুষের পাশে থাকাটাই হচ্ছে সব থেকে বড় ইস্যু। মানুষের পাশে থাকলেই যে জীবের সেবা করে সেই ঈশ্বরের সেবা করে। জীবই হচ্ছে পরমেশ্বর, জীবের যে সেবা করতে পারবে সেই ঈশ্বরের সেবা করতে পারবে। শুধু ঈশ্বরের সেবা করলে আমাদের হবে না, আমাদের জীবেরও সেবা করতে হবে। তাই মানুষের পাশে আমরা সবসময় আছি।
এটা কোন জায়গায় আছে?
এটা হচ্ছে দক্ষিণ দমদম পৌরসভার 1 নম্বর ওয়ার্ড, পশ্চিম সুকান্তপল্লী এরিয়া। পশ্চিম সুকান্তপল্লী এরিয়ার মধ্যে এই শিব মন্দিরই হচ্ছে সব থেকে পুরনো এবং আদি শিব মন্দির।
মন্দিরটা কবে থেকে?
এই মন্দিরটা 18 বছর হয়।
আপনি কবে থেকে আসছেন?
আমি আমার বিয়ে 6 বছর, মানে 6 বছর হতে চললো, 6 বছর থেকে এখানেই আসা।
এই মন্দিরটা কি খুবই জাগ্রত?
হ্যাঁ হ্যাঁ, খুবই জাগ্রত।
মানে যা মানত করে সেটা পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ক্ষেত্রে তো হয়েছে সেটা।
আপনার কাছে জিনিসটা হয়েছে?
অবশ্যই হয়েছে, নাহলে আসবো কেন?
অবশ্যই। আপনার নাম?
আমার নাম হচ্ছে কাজল সাহা পোদ্দার।